এই চৌবাচ্চায় পঞ্চাশ লাইনের এক টন মাছ রয়েছে। ভিউয়ার্স, হ্যাচারিতে এক একটা চৌবাচ্চায় এক টন, দেড় টন, দু টন, তিন টন, চার টন করে মাছ থাকে এক একটা চৌবাচ্চায়। দেখুন দারুণ কোয়ালিটি, দারুণ সাইজ Hybrid magur মাছের পোনা। এই Hybrid magur মাগুর সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে দেশি মাগুর আর একটা হচ্ছে Hybrid magur. Hybrid magur এক এক জায়গায় এক এক নামে চিনে, কেউ বলে পোলট্রি মাগুর, কেউ চায়না মাগুর, কেউ বিদেশি মাগুর, কেউ আফ্রিকান মাগুর ইত্যাদি নামে চিনে। দেখুন এক একটা চৌবাচ্চায় প্রচুর মাছ রয়েছে। এখন কিছুক্ষণ আগে খাবার দেওয়া হয়েছে। দুশো লাইন, পাঁচশো লাইন, চারশো লাইন, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার ইত্যাদি লাইনের মাছের পোনা আমাদের কাছে যে কোনো সময় আপনারা পেয়ে যাবেন। এইটা দুশো লাইনের চায়না মাগুর মাছের পোনা। দেখুন কি পরিমাণ মাছ রয়েছে এক একটা চৌবাচ্চায়। আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হাওড়া রেল স্টেশনের মাধ্যমে এই Hybrid magur মাছের পোনা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর Hybrid magur মাছের পোনা বাদে অন্যান্য মাছের পোনা কলকাতা এয়ারপোর্ট এবং হাওড়া রেল স্টেশনের মাধ্যমে ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।